সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আতিফা নার্সারির নিজস্ব লিচু বাগান থেকে সরাসরি আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। আমি মোহাম্মদ মাসিদ সরকার, এই নার্সারির ওনার অ্যান্ড প্রপার্টার। দর্শক, আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন আতিফা নার্সারির যে গাছগুলো, এই গাছগুলো দেখেন, মূলত গাছগুলো কিন্তু অনেক পাঁচ থেকে ছয় ফিট হাইট, অনেক ঝোপালো, প্লাস হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আমি হচ্ছে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট আমি, ঠিক আছে। এই গাছটা কিন্তু আমার থেকে আরও এক এক ফিটের কাছাকাছি, অর্থাৎ পাঁচ থেকে ছয় ফিট হাইট। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যে নিজস্ব লিচু বাগানে আমাদের অ্যাভেলেবেল গাছ আছে, সুন্দর গাছ আছে। আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অনেক সুন্দর কোয়ালিটি গাছ, ঝোপালো গাছ। তো এরকম গাছ যদি আপনাদের দরকার হয়, প্রয়োজন হয়, আর দেরি না করে মুকুল সহ গুটি সহ, যেখানে দেখেন লিচুর একটা গুটি অলরেডি চলে এসেছে, এরকম গুটি সহ গাছ যদি আপনাদের প্রয়োজন হয় এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। আর হ্যাঁ, আমরা আমাদের যে স্টকটা, আমাদের যে গাছগুলো আমরা বলি, এই গাছগুলো আমরা একদম সীমিত রেটে, স্বল্প রেটে গাছগুলো আমরা ডেলিভারি করতেছি। আমাদের যে এখানে একটা কম্বো প্যাকেজ চলতেছে, যে কম্বো প্যাকেজটা হচ্ছে দশটা গাছ যদি আপনারা অর্ডার করেন, দশটা গাছ অর্ডার করলে আমরা এখান থেকে একটা গাছ, সম্পূর্ণ একটা গাছ ফ্রি দেবো, ফ্রি দেবো, ফ্রি দেবো, জাস্ট শুধু এই বর্ষাকালীন মৌসুমে এবং যারা গাছপ্রেমী আছে তাদের উদ্দেশ্যে, তাদের জন্য। তো আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আতিফা নার্সারির জন্য দোয়া করবেন। আতিফা নার্সারি যেন ভালোভাবে ভালোভাবে এবং সুন্দরভাবে সার্ভিস দিতে পারবে, আগামীতে যেন ভালোভাবে সার্ভিস দিতে পারে, এই দোয়াটা আমাদের জন্য করবেন। আল্লাহ হাফেজ।